চমৎকার যে জায়গাগুলো দেখলেন এগুলো কিন্তু যশোরের। তো যশোরে একদিনের জন্য ঘুরতে এসেছিলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, চলেন ফুস করে দেখে নেই।
ঢাকা থেকে সকাল সাড়ে নয়টার ফ্লাইটে বাতাসে ভেসে পৌঁছে যাই যশোর। এরপর সেখান থেকে সোজা চলে যায় গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে। সেখানে শিখর উদ্যোগে এসএসসিতে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হচ্ছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলে ছবি টবি তুলে আমাদের পরের গন্তব্য যশোরের IT park. দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত এই IT পার্কে দেশের বিভিন্ন টেক কোম্পানির অফিস আছে। শিখর টেলিসেলস অফিসটা আমরা ঘুরে দেখি। এরপর সেখান থেকে অটো রিজার্ভ করে সোজা চলে যায় বিল হরিণায়। একদম ন্যাচারাল পরিবেশ, ঠান্ডা বাতাস আর সুন্দর কিছু মুহূর্তের দেখা পাই সেখানে। এরপর সেখান থেকে চলে আসি যশোরের কালেক্টোরিয়েট বিল্ডিংয়ে। সতেরোশো ছিয়াশি সালে ব্রিটিশ সরকার এটি তৈরি করেছিল এই অঞ্চলের ভূমি রাজস্ব সংগ্রহ সহ অন্যান্য আর্থিক কাজ সম্পাদন করার জন্য। এই ভবনটি ভৈরব নদীর তীরে অবস্থিত। একপাশে পুকুর রয়েছে এবং পুকুরে রয়েছে রং বেরঙের মাছ। এই জায়গাটা বিনোদন কেন্দ্র হিসেবে ব্যাপক জনপ্রিয়। এরপর সেখান থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়ায় চলে যায় যশোর পৌর পার্কে। একটা জেলা শহরের পার্ক এত সুন্দর হতে পারে জানা ছিল না। পরিচ্ছন্ন এবং গোছানো একটা পার্ক এই পৌর পার্ক। তো হাতে বেশি সময় না থাকায় আর ঘুরতে পারিনি। তবে মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কিংবা বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা এই যশোরের শহরটা আমার কাছে ছিমছাম, গোছানো এবং পরিচ্ছন্নই মনে হয়েছে।